ডেডু কই গেল? ডেডু
আরে
এই যে সামনে কোরবানি আইসা বসছে রেডু, আপনার যে ঈদের কিন্তু আপনি প্রতিবার খালি একটা কিপটামি করেন, কিপটামি আপনি দিন দিন বাইরেই চলছে, ঠিক আছে?
আবাজান, আরে বেটা কি কি আমি করি বেটা, আমি এই বড় দেখে একটা ছাগল ছাগল দেই আমি প্রতিবার কোরবানিতে বেটা।
এবার এবার ছাগল মাগল চলবে না রেডু, এবার ওই যে সবচেয়ে বড় গরু এবার আমার কিন্তু আমি ব্লুটুথ বয় সবাই মাইকিং করে দিছি যে এবার সব বাজারের সবচেয়ে বড় গরুটা আমার ডেডু কিনবো। আমার টাকা পয়সার তো অভাব নাই, আপনি টাকা পয়সা খাইবো কি না, কথা বুঝেন নাই
হম, টাকা পয়সা থাকলে তোমার একালে বড় একটা গরু দিতে হইবে, থাকলে বেটা জিরাই মিপা খাইলেও এই রাজার গোলা ফুরাই যায়, বুঝছাও? হিসাব নিকাশ করে চলতা, হিসাব নিকাশ করে চললে আমি এত বড় বাগান বাড়ি করছি, এত কিছু করছি, বুঝো না?
ডেডু? আট আটটা চলে গেছে, আট আটটা চলে গেছে জয়নগর হাট।
হম
আপনি সুদ দেয় যান নাই গরু কেনার লাগবো দেখা, কালকে কিন্তু জয়নগর হাট আবার বড় গরু হইব, বড় বড় গরু হইব জয়নগর হাটে, ঐতিহ্যবাহী হাট।
জনাক
এই যে এই এই বঙ্গের সবচেয়ে বড় হাট জয়নগর হাট, আর সবার বড় বড় গরু আহে ডেডু, আপনি তো যান না হাট বাজারে
হ্যাঁ না, আমি আটা গেলে একসা খরচা ওই ওই মধ্যে আমি নাই। অনেক যে বুঝছি বড় গরু, এখন এই যে তুমি এই বড় গরু গরু এটা দি মানে এবার যাও তুমি কইছাও।
না ডেডু? আমি এবার চিন্তা করছি সবচেয়ে বড় গরু দিমু, দিয়া দুটা টলার ভাড়া করবো, টলারের মধ্যে মাংস হলে এমন গান খানি মাংসে বিলাম, এই নাও এই নাও দেখাই দেবো তো, বোঝেন নাই? ব্লুটুথ বয় স্মার্ট ছেলে, কথা বুঝেন নাই?
হুম হুম দেখাই তো এবার কোরবানি কি দেখানোর জিনিস বেটা? কোরবানি হলো আত্মার কোরবানি। তুই মাংস মাংস আর রক্ত কি আল্লাহ খায়? আল্লাহ যে রোগ এত রোগ আর এত রোগ দিলে আল্লাহ সন্তুষ্ট আত্মার কোরবানি নাই।
আরে বুঝেন নাই আপনি, কোরবানি তো মানুষ দিতে লিখাই করে, আপনি কম খাবেন, আপনি কম খেয়ে মাইন ছেড়ে দিবেন ডেডু, আপনি বুঝেন না ডেডু।
হুম
গরু তো বড়টা কিনতে দিব, লগে আর একটু দাবি আমার আছে।
হুম কি দাবি তোমার? তোমার দাবি তো ভালো না, কও।
দাবি হলো গিয়া ঈদের পরে আমার আরো পনেরো হাজার টাকা এক্সট্রা লাগবো।
হুম হুম মাইন্দারের টাকাটা কি বলদার গোয়াটা হ্যাঁ টাকাটা তোমার পনেরো হাজার টাকা লাগবো, কি করবা পনেরো হাজার টাকা তুমি?
পনেরো হাজার টাকা দিয়া ঈদের পরে একটা দশ পেয়ারের বক্স ভাড়া করবো।
হুম হুম
আর দুটা জিনিস আছে, ওই দুটা জিনিস আপনার কাছে বলা যাবে না, ওই দুটা জিনিস আমার সিক্রেট, এটা যার কাছে বলার তার কাছে বলতে হবে।
হুম
আপনি আমার বাপ না বোঝেন, বাপের কাছে সবকিছু কম যায়।
না কম তো না কেউ, আমি বুঝতে লাগছি তোমার এই দুইটা জিনিস আমি এ পার করে আইছি, বুঝো নাই বাজার?
গরু বড় কিন্তু হইব দেড়ু, গরু বড় কিন্তু হইব, আজ কিন্তু আর পাইমু না, কালকে কিন্তু জানা করে শেষ হাত।
হ্যাঁ বুঝছি। এই যে তোমার ভাই,
আব্বা মেয়ে ভাই কি কয়, মেয়ে বাড়ির নাড়িটা কি আনমু উসাইতে নিগা?
আ তোমার মেয়া ভাই আমার ফোন করে না বুদ্ধি করছে, এই জীবন বেড়া কুটি একটা ভর্তি দিছি, টাটু বাঁচছে বুঝাও নি, বিশাল বড় একটা গরু কিনা দিতে হইবে কোরবানি এবার, এই মাইকিং করে দিছে এলাকায় বুঝলা। তোমার মেয়া ভাই আমারে ফোন করেন না, কি বুদ্ধি করছে
তাহলে মেয়ে ভাইয়ের কথাটা মান্য নেন, মেয়ে ভাই নগে আমি একমত।
তুমি একমত বলত পয়দা হইছে একমত, তুমি কি একমত তা দেবে না আমার বেড়া।
তা গেলে যাক, মেয়ে ভাইয়ের বুদ্ধিটা কিন্তু ভালো হয়েছে,
কি ভালো হইছে তুই তুই
কয়দিন আমি ভালো করে খাইতাম।
মাইন্দারের বউ, তুমি খালি এক যাও খালি খাউন দুই খাউন ছাড়া তুমি কিচ্ছু বোঝো না। মাইন্দারের মাইন্দার, তুমি মনে করছিলাম আমার পোলা ভালো পোলা শয়তান এটা, তুই অধিক অন্য ঘনে একজোট বানছস, তোরা থুবি না আমারে বুঝছি আমি থুবি না।
হ্যাঁ, এই যে এই যে জীবনে একমত হয়েছে, একবার জীবনে একমত হয়েছে, ভালো মতন বুঝা দিয়ে ডুরে ভালো মতন বুঝা। এবার কিন্তু বড় গরু ছাড়া এবার কোরবানি দেবই না, একদম কোরবানি দেবই না। যদি এবার খাসি আনে বাসায়, তাহলে ওই খাসি গুলের পেটে দিব, গুলের পেটে ঢুকাই দিব।
তাহলে মেয়ে ভাই মেয়ে ভাই কথাটা রাখেন আব্বা, বুঝছেন?
যাক এবার বলদারা জীবনে কিছু কয়েক হয় নাই, জীবন ভরে খালি খাই গেছে, আমার তো কিছু চাই ঠায় নাই। এরপরে যখন চাইছে বড়টা গরু কোরবানি দিব, মাইন্দারের পুত তুই কায়া ওরা হলে দিছ যাগা, বলদারের কথা এবার মাইনা নিলাম। তা তো চাইবে আমার, আমি জানি চলে আমার টাকা গেলে, এবার কোরবানির বিষয় তো যাগা দিলাম দিলাম এবার বড়টা কোরবানি। যা এই বলদা, আরে যাবি কালকে জয়নগর আটে বিখ্যাত আট বলে জয়নগর, বড় আট, বড় কোরবানি পাওয়া যায় নি?
হ্যাঁ,
পাওয়া যায় গরু।
একদম সবার বড় গরু পাওয়া যায় এখানে।
যাগা বড়টা দেখবি এককালে বাছার, হুম টাকা পয়সা ফিরবি না এবার, এবার রিক্স নিছিস হাটা যখন যাইবে ফিরবি না, দাম যা চাইতে রেডে লইয়াবি, কি কইছি বুঝোস নাই? আনবি তাক তোর কথাটা বাজান দিম এবার, যা দিলাম বড়টা।
আর আরেকটা বিষয় বাজান, ওই যে পনেরো হাজার টাকা।
হ্যাঁ না এই যে তোমার কোরবানি ওটা মাইনা নিছি বাজান, কিন্তু পনেরো হাজার টাকা এই যে তোমার বাজেট, এই বাজেট আমি দিতে পারবে না। তুমি দুইটা জিনিস নিয়ে যাবে, ওই ওই যাইয়া যে তুমি কি করবে, তুমি যে কি জারুর আমার ফল আমি তো জানি, দেওয়া যাবে না বাজান। এই কোরবানি একটা পবিত্র কাম, এই পবিত্র জিনিসের পর অপবিত্র কোনো কাম করো না বাজান, ভালো হইয়া যাও বাজান।
আব্বা ভাই কি গরুর লোকের টাকাও চাইছে?
আরে বেড়া বড় গরুর কথা তো কইছে, যাক মাইনা নিছি, মাইন্দারের পর আবার পনেরো হাজার টাকা চায়, এ বলে কি পেয়ার মেয়ার নিয়ে দুইটা নিয়ে বলে কই যাইবে, আর মতলব তো ভালো, আর টাকা দেওয়া যাইবে না, আমি দিতে পারব না কোনো টাকা পয়সা, বুঝছো? পনেরো হাজার টাকা চায়
না না না, তা দিয়ে না আব্বা, ভাই কলা গাছের বাগান যায় বিড়ি টানে বিড়ি।
না। এই যে এই যে ভালো আমি বুঝছি, টাকা দেওয়া যাবে না।
যাও না, যাও না, তুই আমার রাখবি।